এই পথটা নেত্রকোনা পৌর এলাকার, নেত্রকোনা সদর উপজেলার পৌর এলাকার সিভিল সার্জন অফিস থেকে, সিভিল সার্জন অফিসের থেকে একেবারে বলাইনকুয়া, তারপরে ধারিয়ার দিকে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটির বর্তমান চিত্র। মানুষ হাঁটছে, কিন্তু রাস্তা দিয়ে হাঁটতে পারছে না। মানুষ হাঁটছে রাস্তার পাশ দিয়ে, আলপথ দিয়ে হাঁটছে। এটা একটা বড় ক্ষেত, বড় ক্ষেতের পাশ দিয়ে হাঁটতেছে মানুষ। আর রাস্তা দিয়ে হাঁটার জন্য রাস্তা রেখে রাস্তার কিনার দিয়ে হাঁটো।
ফেসবুকে ছাড়ে না।
তাহলে লাভ কি?
হ্যাঁ, কেউ লাইক করবে না, না?
মানুষজন তাহলে দেখবোই, যারা কর্মকর্তা তারা তো আর দেখবে না।
হ্যাঁ।
দেন, দিয়ে দিলাম এই পথ।